আষাঢ়ের এই দুপুরে মনটা উড়ু উড়ু, দ্বীপদেশ শ্রীলঙ্কার ডাকে স্বপ্নটা শুরু। কলম্বো বন্দরে প্রথম পা ফেলি, আধুনিকতার মাঝে ইতিহাসকে দেখি। বন্ধুরা, Assalamu Alaikum. কলম্বো হল শ্রীলঙ্কার বৃহত্তম শহর এবং বাণিজ্যিক রাজধানী। 1517 সালে পর্তুগিজরা ক্রিস্টোফার কলম্বাসের সম্মানে শহরের নাম রাখে কলম্বো। রাজধানী কলম্বোতে আধুনিকতার ছোঁয়া যেমন রয়েছে, তেমনি ডাচ, পর্তুগিজ ও ব্রিটিশ ঔপনিবেশিক স্থাপত্যের নিদর্শনগুলি অতীতের গৌরব তুলে ধরে। এই পর্বে কলম্বো শহরের সকল দর্শনীয় স্থান আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের প্রথম গন্তব্য শ্রীলঙ্কার প্রতীকী ল্যান্ডমার্ক হিসেবে খ্যাত আধুনিক স্থাপত্যের একটি অনন্য উদাহরণ লোটাস টাওয়ার। লোটাস টাওয়ার ভবনের নকশা পদ্মফুলের মতো। পদ্ম শ্রীলঙ্কার সংস্কৃতির মধ্যে বিশুদ্ধতার প্রতীক এবং বৌদ্ধ ধর্মের পবিত্রতা ও শান্তির প্রতীক। এটি দেশের ক্রমবর্ধমান উন্নয়নের প্রতীক। লোটাস টাওয়ারের উচ্চতা প্রায় 351 মিটার। এটি দক্ষিণ এশিয়ার দ্বিতীয় উচ্চতম, এশিয়ার 11তম এবং বিশ্বের 19তম উচ্চতম টাওয়ার। আমরা টিকিট কেটে লোটাস টাওয়ারের অবজারভেশন ডেস্কে চলে আসলাম। এখান থেকে ভারত মহাসাগরের নীল জলরাশি, কলম্বো শহরের সুউচ্চ ভবন, বেরা লেকের মনোরম দৃশ্য এবং কলম্বো পোর্ট সবকিছু এক ফ্রেমে দৃষ্টিগোচর হলো। মেঘের কারণে ভিডিওটি খুব একটি ভালো আসেনি। রাতের সময় লোটাস টাওয়ারটি ঝলমল আলোয় সেজে উঠল। সে এক অবিশ্বাস্য দৃশ্য। আসলে কলম্বো ভ্রমণে এসে লোটাস টাওয়ারে না উঠলে এবং এর সৌন্দর্য উপভোগ না করলে ভ্রমণটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। লোটাস টাওয়ার ভ্রমণ শেষে টাওয়ারটির নিচে অবস্থিত বেইরা লেকে আসলাম। এই লেকটিকে কলম্বোর ফুসফুস নামেও অভিহিত করা হয়, যা শহরের ব্যস্ততা থেকে একটু বিরতি নিয়ে প্রকৃতির কাছে আসার সুযোগ করে দেয়। লেকের পাশ ঘেঁষে অনেক সুউচ্চ ভবন গড়ে উঠেছে। আমরা একটি টুকটুক করে বেইরা লেকের অপর প্রান্তে অবস্থিত গঙ্গারামায়া টেম্পলের উদ্দেশ্যে রওনা করলাম।
এটি গঙ্গারামায় টেম্পলের মূল ফটক। গঙ্গারামায় মন্দির শ্রীলঙ্কার কলম্বোতে অবস্থিত সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্দিরগুলোর মধ্যে একটি। মন্দিরটির স্থাপত্য শ্রীলঙ্কা, থাই, ভারতীয় এবং চীনা স্থাপত্যের একটি সর্বগ্রাহী মিশ্রণ। মন্দিরটি স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যটকদের জন্য শ্রীলঙ্কার বৌদ্ধ সংস্কৃতি ও ইতিহাস সম্পর্কে জানার একটি উৎকৃষ্ট স্থান। মন্দির চত্বরে একটি বটবৃক্ষ বিদ্যমান, যার নিচে গৌতম বুদ্ধ জ্ঞান লাভ করেছিলেন বলে অভিহিত করা হয়। বৌদ্ধ ধর্ম অবলম্বীদের জন্য এটি পবিত্র বলে বিবেচিত। মন্দিরটির ভেতরের এবং বাইরের কারুকার্য চোখে পড়ার মতো। মন্দিরটির অভ্যন্তরে একটি জাদুঘর, প্রাচীন বৌদ্ধ শিল্পকলা, বিভিন্ন পাণ্ডুলিপি এবং ধর্মীয় বস্তু প্রদর্শিত হয়। গঙ্গারামায়া মন্দিরের পাশেই রয়েছে বেইরা লেকের অন্য প্রান্ত, আর লেকের ঠিক মাঝখানে রয়েছে সীমামালাকা মন্দির, যা মূলত গঙ্গারামায়া মন্দিরেরই একটি অংশ। এর শান্ত পরিবেশ এবং জলের উপর ভাসমান নকশা বিশেষ আকর্ষণীয় করে তুলেছে। এটি মূলত ধ্যান ও বিশ্রামের জন্য ব্যবহৃত হয়। এর স্থাপত্য অত্যন্ত সুন্দর এবং অনন্য। আমরা সীমামালাকা মন্দিরে প্রবেশ না করে বাহির থেকেই এর সৌন্দর্য অবলোকন করলাম। মন্দিরটির চারপাশের রাস্তাঘাট এবং সুউচ্চ ভবনগুলোর কাঠামো যেন কলম্বো শহরের আধুনিকতার প্রামাণ্য দলিল। আমরা একটি টুকটুক করে প্রেসিডেন্ট ভবন এবং শহরের সুউচ্চ ভবনের পাশ দিয়ে কলম্বো শহরের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থানগুলোর মধ্যে অন্যতম গালে ফেস গ্রিনের দিকে রওনা করলাম। গলফেস গ্রিনের এক পাশে রয়েছে সমুদ্র, মাঝে সবুজ গালিচার উন্মুক্ত মাঠ এবং মাঠের অপর পাশে সৌন্দর্যময় সুউচ্চ ভবন। 1859 সালে Governor Sir Henry George Ward Galle Face Green প্রতিষ্ঠিত করেছিলেন। প্রাথমিকভাবে এটি ঘোড়া দৌড়ের জন্য এবং গলফ কোর্স হিসেবে ব্যবহৃত হতো। চত্বরটির মাঝখানে শ্রীলঙ্কার পতাকার গোল্ডেন লায়ন বিদ্যমান, যা শ্রীলঙ্কার জাতিসত্তার সাহস ও শক্তির প্রতীক। চত্বরের মাঝে কিছু ছাত্ররা বাচ্চাদের সাহায্যার্থে গান গেয়ে তহবিল সংগ্রহ করছে, দেখে বেশ ভালো লাগলো। ভারত মহাসাগরের তীরে অবস্থিত এই বিশাল উন্মুক্ত স্থানটি স্থানীয় এবং পর্যটকদের জন্য এক মিলন মেলা। বিকালবেলা পরিবার এবং বন্ধুদের সাথে আড্ডা, ঘুড়ি ওড়ানো, খেলাধুলা সব মিলিয়ে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করে। সূর্যাস্তের সময় সাগরের দিগন্তে সূর্য ডোবার মনোরম দৃশ্য অসাধারণ। সন্ধ্যায় গালফেস গ্রিনের আশেপাশে মুখরোচক স্ট্রিট ফুডের সমাহার দেখা গেল। রাতের বেলায় চারপাশের সুউচ্চ ভবনের আলোক রশ্মিতে পুরো গালফেস গ্রিন এবং সমুদ্রের ঢেউ উজ্জ্বল হয়ে উঠল। গলফেস গ্রিন ভ্রমণ শেষে আমরা চললাম আতুল কেডের বিখ্যাত আব্দুল মজিন স্ট্রিট ফুড এলাকায়। এই জায়গাটি কলম্বোর রাতের জীবন এবং স্ট্রিট ফুডের প্রাণকেন্দ্র। সূর্য ডুবতেই এই রাস্তা যেন জীবন্ত হয়ে ওঠে। চারদিকের খাবারের সুবাস, বিক্রেতাদের হাঁক ডাক এবং মানুষের কোলাহল সব মিলিয়ে এক দারুণ জমজমাট পরিবেশ। এখানে শ্রীলঙ্কার ঐতিহ্যবাহী খাবারের পাশাপাশি ভারতীয় এবং মধ্যপ্রাচ্যের ফ্লেভারের মিশ্রণও পাওয়া যায়। এটি পুরোটাই মুসলিম অধ্যুষিত এলাকা।
এখানে আপনারা পাবেন শ্রীলঙ্কার খাবার kottu, hopper, one shot drinks, grill chicken ও নান রুটি এবং শ্রীলঙ্কার নিজস্ব স্টাইলে তৈরি বিরিয়ানি ও বিভিন্ন ধরনের স্পাইসি কারি। তবে পরিচ্ছন্নতার দিকে একটু খেয়াল রাখবেন। ঈদ মুবারক। আজ শ্রীলঙ্কায় ঈদ উল ফিতর। স্নিগ্ধ সকালে কলম্বোর পরিচ্ছন্ন রাস্তা মারিয়ে একটি টুকটুক নিয়ে চললাম ঐতিহাসিক বিখ্যাত জামিউল আলফার মসজিদের উদ্দেশ্যে। মসজিদটি এক্সপ্লোর করার পাশাপাশি ঈদ উল ফিতরের নামাজও ওখানেই আদায় করব। আল জামিউল আলফার মসজিদ, যা রেড মসজিদ নামেই বেশি পরিচিত। এই মসজিদটি শুধু একটি উপাসনালয় নয়, এটি কলম্বোর ইতিহাস এবং সংস্কৃতির এক উজ্জ্বল প্রতীক। এটি কলম্বোর পেট্টা এলাকায় অবস্থিত। 1909 সালে নির্মিত এই মসজিদটি এর অনন্য লাল সাদা ইটের নকশা এবং ইন্দো সারাসেনিক স্থাপত্য শৈলীর জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। মসজিদের লাল সাদা রঙের দেয়ালগুলোর স্তর বিন্যাস একটি জ্যামিতিক নকশা তৈরি করেছে। দূর থেকে দেখলে একটি বিশাল প্যাটার্নের চাদর বলে মনে হয়। মসজিদের দ্বিতল কাঠামোতে একটি ক্লক টাওয়ার রয়েছে এবং এর গম্বুজ ও মিনারগুলো জটিল নকশায় সজ্জিত। বাইরের পাশাপাশি এর ভিতরের নকশাও অত্যন্ত জটিল এবং অনন্য। অন্যান্য মসজিদের মতো এখানে একটি বড় প্রকোষ্ঠে নামাজ আদায় হয় না। নামাজের জন্য এখানে অনেকগুলো ছোট ছোট প্রকোষ্ঠ বিদ্যমান। মসজিদের উপরে ওঠার জন্য কাঠের সিঁড়ি বিদ্যমান। ইমাম সাহেব এই সিঁড়ি দিয়ে উপরের মেম্বারে প্রবেশ করেন। পুরো মসজিদের ভেতর এবং বাহিরের সাজসজ্জা এক কথায় অনন্য এবং নান্দনিক।
ঈদের নামাজের পর সকলে কুশলাদি বিনিময় করছে। বাইরে সবার মিষ্টিমুখ করার জন্য খেজুর রাখা হয়েছে। ঈদের নামাজ শেষে আমরা ছুটে চললাম কলম্বো শহরে আমাদের শেষ গন্তব্য শ্রীলঙ্কার ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সাক্ষী independence square. 1948 সালে শ্রীলঙ্কা যখন ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে, তখন এই স্থানেই স্বাধীনতা উদযাপনের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছিল। স্থাপত্যটি শুরুতেই দেশের প্রথম প্রধানমন্ত্রী এবং শ্রীলঙ্কার জাতির পিতা মাননীয় জন স্টেফেন সেনানায়কের মুরাল বিদ্যমান। স্বাধীনতা মেমোরিয়াল হলটি শ্রীলঙ্কার স্থাপত্য শিল্পের একটি উল্লেখযোগ্য নিদর্শন। এটি শ্রীলঙ্কার ঐতিহ্যবাহী শিল্প ও সংস্কৃতির প্রতীক হিসেবে বিবেচিত হয়। এই স্থাপনাটি শ্রীলঙ্কার জাতীয় বীরদের স্মরণে এবং দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে স্মরণীয় করে রাখার জন্য নির্মিত হয়েছে। প্রাচীন শ্রীলঙ্কার নকশার সাথে আধুনিকতার মিশ্রণে এই চমৎকার হলটি তৈরি হয়েছে। এর স্তম্ভ আর খোদাই করা কারুকাজ সত্যিই দেখার মতো।
মেমোরিয়াল হলের চারপাশে রয়েছে বিশাল সবুজ মাঠ আর সুন্দর বাগান, যা এই স্থানটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। আমরা আমাদের কলম্বো ভ্রমণ শেষ করছি। পরবর্তী পর্বে সমুদ্রের পার ঘেঁষে কলম্বো টু গালের ট্রেন ভ্রমণ এবং গল শহরের ভ্রমণের প্রামাণ্য কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।